আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে আমাদের জামদানি শাড়ির শোরুম এবং আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার। অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম কিন্তু ইনশাল্লাহ খোলা থাকবে আপনাদের জন্য এবং অনলাইন সার্ভিসও চালু থাকবে। তো আমাদের এটা হচ্ছে জামদানি শাড়ির শোরুম। এই শোরুমটার মধ্যে আপনারা ঐতিহ্যবাহী সব জামদানি শাড়ি কালেকশন পাবেন। দেখেন এই যে এখানে দেখেন কি পরিমাণে জামদানি শাড়ি কালেকশন। এই যে এখানে অনেক জামদানি শাড়ি কালেকশন থাকবে, প্রচুর পরিমাণে জামদানি শাড়ি কালেকশন আছে। দেখেন যারা এই টাইপের জামদানি শাড়ি চান, যে একটা কম প্রাইসের মধ্যে জামদানি শাড়ি নেবেন, আমাদের এখানে জামদানি শাড়ির স্টার্টিং প্রাইস হচ্ছে 1200 টাকা থেকে। 1200 টাকা থেকে আপনারা জামদানি শাড়ি কালেকশন নিতে পারবেন আমাদের এই শোরুম থেকে। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এখানে মসলিন জামদানিগুলো থাকবে। দেখেন এখানে প্রচুর পরিমাণের মসলিনের জামদানি শাড়ি কালেকশন থাকবে। তো ইনশাল্লাহ আগামীকাল কিন্তু আমাদের শোরুম খোলা আছে, সব ধরনের জামদানি শাড়ি কালেকশন পাবেন। এবং আমি কিছু কালেকশন দেখাই যে আমাদের এই শোরুমের মধ্যে কী কী কালেকশন আপনারা পাবেন। এই যে দেখেন এটা সিঁদুর লাল। এই জামদানিগুলো আপনি বাইরে যেখান থেকে নেবেন মিনিমাম প্রাইস লাগবে 3000, কিন্তু আমরা কত টাকায় দিচ্ছি এটা?
1200 টাকা।
1200 টাকায়। দেখেন এটা রেডের মধ্যে খুব সুন্দর, এটা সম্পূর্ণ কপার জরির কাজ করে, এটা থাকবে মাত্র 1200 টাকায়। তো এগুলোর পাশাপাশি এটা দেখেন, এটা ব্লু কালার, খুব সুন্দর। এই শাড়িগুলো অনেক প্রাইসে সেল হয় বাইরে, আমরা দিচ্ছি মাত্র 1200 টাকায়। 2000 টাকার দেখান, 1500 টাকা একটা শাড়ি দেখান। আমাদের এখানে সব ধরনের রেঞ্জের জামদানি শাড়ি পাবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। দেখেন এই যে এটাও সুন্দর জামদানি, এটা রানী গোলাপি কালার, কপার জরি কাজ করে। এটার প্রাইস কত টাকা দিচ্ছি আমরা?
1500 টাকা।
মাত্র 1500 টাকা। এত সুন্দর জামদানি না, এটা বাংলাদেশে আমরা পূর্ণিমা শাড়ি সবচেয়ে কম প্রাইসে দিচ্ছি আপনাদেরকে 1500 টাকা এই জামদানি। এবং 2000 টাকা একটা জামদানি দেখেন, এই যে এটা দেখেন, এটা হচ্ছে 2000 টাকা।
অনেক সুন্দর।
এটা অনেক সুন্দর জামদানি, এটা দেখেন ফিরোজা কালার, হ্যাঁ অনেক সুন্দর, মাত্র 2000 টাকা। অনেক কালেকশন আছে। এবং 2500 টাকার একটা জামদানি দেখেন। আমাদের এই শোরুমে আপনারা অনেক যেই জামদানিগুলো 5000 টাকা দিয়ে আপনারা নেন, যেই জামদানিগুলা আমরা এই জামদানিগুলোই 2500 টাকা দিচ্ছি। দেখেন এই যে এগুলোর মধ্যে অনেক কালার ডিজাইন আছে, জাস্ট একটা নজর দেখাই দিলাম, বাকি কালেকশন শোরুম থেকে ইনশাল্লাহ দেখে নিতে পারবেন। পার্পল কালারটা, এটার প্রাইসও থাকবে মাত্র 2500 টাকায়। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।